গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছেন। এখন বাজে সকাল পাঁচটা। ঘুম থেকে উঠে সবাই আমরা রেডি হয়ে গেছি। আর বুবলু সোনা ঘুমাচ্ছে, ওরই মধ্যে বুবলু সোনাকে রেডি করে নিয়েছি। কালকে রাত্রিতে হঠাৎ করে বর্ণিতার বাবা টিকিট পেয়ে যায়, তো আমাদের কালকে সব কিছু মিটে গেছে হসপিটালের, তাই চেষ্টা করছিল টিকিটে, আর কাল রাতেই টিকিট পেয়ে গেছে। টিকিট পাওয়াতে তো আজকে সাতটা কুড়িতে কাটপাটি থেকে আমাদের ট্রেন আছে, সেই জন্য
সাতটা পঁয়ত্রিশ মনে হয়।
আচ্ছা সাতটা পঁয়ত্রিশে কাটপাটি থেকে আমাদের ট্রেন আছে, সেই জন্য ভোর ভোর উঠে একদম সব রেডি হয়ে গেছি গোছগাছ করে। যেমনটি এসেছিলাম ঠিক সে যেমনটি এসেছিলাম ঠিক সেই রকমভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে বর্ণিতা চুলটা আবার বেঁধে দেবো, দিলেই তারপরেই বেরিয়ে পড়বো আমরা।
বুবলুকে ঘুমন্ত অবস্থাতেই ওর মা রেডি করেছে, ও তো এখন ঘুমোচ্ছে। এখন লাগেজ আছে, তারপরে বর্ণিতা আবার বলছে বাবা আমিও তো লাগেজ হয়ে গেছি। আসার সময় তো আমি কিছু জিনিস তো নিতে পেরেছিলাম, তো ওইটাই একটুখানি সমস্যা। কাটপাটি রেলওয়ে স্টেশনে ওখানে ব্যবস্থা আছে কি জানি না, যে এই লাগেজ টাগেজগুলো নিয়ে গিয়ে ট্রেনে রেখে দেওয়ার মতন কোনো ব্যবস্থা আছে কি না, এখন গেলে জানতে পারবো। কেউ কেউ বলছে আছে, কেউ কেউ বলছে নেই। বর্ণিতাকে আমি যদি কোলে করে নিই কোনো লাগেজই আমি হাতে করে আর নিতে পারবো না। তারপর বুবলু ঘুমোচ্ছে, বুবলুকে আর সে ঘুমোক বা জেগেই থাকুক, ওকে তো ধরেই নিয়ে আসতে হবে। স্টেশনে তো আর ওকে হাঁটিয়ে নিয়ে যাওয়া যাবে না বা ছেড়ে দেওয়া যাবে না। তো মানে আমি বর্ণিতাকে নিলাম আর বুবলুকে নিল ওর মা, তাহলে দুজনেই আমরা এঙ্গেজ হয়ে গেলাম। তারপরেই ভারী ভারী দুটো লাগেজ আছে, তারপর আরও কিছু ছোট ছোট ব্যাগ আছে, সেগুলো নিয়ে সব ওঠাটা একটুখানি মুশকিল। আমরা সাড়ে চারটের আগে উঠে পড়েছি, রাত থেকেই সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্যে সকালবেলা উঠে অতটা অসুবিধা হয়নি। এক করে লাগেজগুলো আমি নিচে রেখে আসছি, মনে হচ্ছে যেন যুদ্ধ করে ফেরা।
पैसेंजर कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है। பயணிகளின் கனிவான கவனம் ஆறு மூன்று ஒன்று ஏழு கன்னியாகுமரி.
কি ডাল দেবে ভাত দেবে সকালবেলা? কখন রান্না করলো রে? এই তোর মা তো কিছু রান্না করেনি রে। এ বাবু, তোর মা তো সকালে কিছু রান্না করেনি, তাহলে ডাল ভাত কোথায় পেলি দিদি?
আমি ওইটা খাবো।
কোনটা খাবি?
ওই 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 ওইটা ওইটা
ওপরে কি বিস্কুট কেক কি সব খাবি? ঠিক আছে কিনছি, দাঁড়া। আমাদের পতাকাটা কেমন উঠছে দেখেছিস? হ্যাঁ কৃষ্ণা
বুবলু আমাকে অনেকক্ষণ আগে দেখিয়ে
দেখিয়েছে? হ্যাঁ ববলু, তুই অনেকক্ষণ আগে মাকে দেখিয়েছিস আর আমাকে দেখাস নি কেন?
না, ওইটা দেখাইছি।
আমাকে দেখাস নি কেন তুই আগে?
না, আমি দেখাচ্ছি তো।
আচ্ছা দেখাচ্ছিস এবার। হুম ঠিক।
দেখো না।
দারুণ সুন্দর আছে, দারুণ সুন্দর, গেরুয়া সাদা সবুজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, টিকিট কিভাবে পেলাম সেটাই তো আপনাদের বলা হয়নি। গতকাল ডাক্তার দেখানোর পর যখন ডাক্তারবাবু বললেন আপনারা এবার যেতে পারেন, তখন আমরা টিকিট খুঁজতে শুরু করি। ভাগ্যচক্রে সেই সময়তেই দেখি যে একটা স্পেশাল ট্রেন দিয়েছে, সেটাতে মাত্র চল্লিশটা সিট আর বাকি আছে। তো তড়িঘড়ি সেই টিকিটটা কেটে নিয়েছিলাম বলে আজকে আমরা পরের দিনই ট্রেনে চাপতে পেরে গেলাম। বর্ণিতার ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া হয়ে গেল, ম্যাগি করে নিয়ে এসেছিল ওর মা, ম্যাগিটা খেলো। আর এদের মা বেটির তো এখন রাত, একটু ঘুমিয়ে নিক, তো ভোরবেলা ওঠা হয়েছে। নে চুষে, হ্যাঁ চুষে। কেমন রে খেতে?
মোটামুটি।
তো ওষুধ যা দিয়েছে তো খেয়ে তো পেট ভরেছে। তো কি করবো, তোর জন্য কিছু খাবার দাবার নেবো দুপুরে? হ্যাঁ নেবো?
ওষুধ খেলাম।
ওষুধ খেয়েই তো পেট ভরে যাবে, আবার খালি পেটে তো ভালোই ঘুম হচ্ছে।
ঘুম খালি পেটেই ভালো হয়।
এর পরের স্টেশনে এলে তারপর খাবার দিয়ে যাবে,
খালি পেট এখন এখন মানে খিদের থেকে এখন ঘুমের দরকার বেশি, খাওয়া দাওয়ার দরকার নেই।
ঘুমটা বেশি দরকার।
এ দেখো না এবার কেমন ঘুমাচ্ছে দেখো।
আর ইয়ে কোথায় গেল বুবু? ঠিক আছে, না মাথা ঠেকে যাবে ওখানে, তোকে নাচতে হবে না। দেখো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে,
ওখানে দাঁড়িয়ে নাচ করা যায়?
পড়ে যাবে বস।
হ্যাঁ বসে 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 বসে, হ্যাঁ এটা
জায়গা পাচ্ছে না, তো স্মল স্পেসে নাচ
না, এ না ঠিকই করছে, এটা একটা আছে, স্টেপ আছে।
আছে। ও
ও তোমাকে দেখিয়েছিলাম বলো।
ওইটা করছে। তুই তো সেই হসপিটালে ড্রেস পরে দেখিয়েছিলি সবাই। ও বাবা, বুবলু দারুণ নাচছে গো।
মাথা ঢুকে যাচ্ছে আর বসে পড়ছে। এরে কি হচ্ছে, বকে দিচ্ছিস? বকে দিচ্ছিস? আর কোথাও ঠিক আছে, ঠিক আছে।
ও একটু মাইকেল জ্যাকসনের গান শোনে, সাউথ ইন্ডিয়ান গানে নাচছে। বুবলু বর্ণিতার কাছে যেতে চাইলো, ওই জন্য দিদি জায়গা দিয়েছে বোনকে খানিকটা। আর এ তো বেটা নাচ দিচ্ছে। এবার খাওয়া দাওয়া একটু হয়েছে, দুপুরের খাওয়া এখনো হয়নি আমাদের।
দিদি গান শোনাচ্ছে, খাবার এখনো আসেনি। হ্যাঁ গো, দুটো পাঁচ বাজে তোমার বুবলু বলছে।
হুম, আবার আড়াইটে বেজে যাবে। ট্রেন লেট আছে তো, যে স্টেশনে অর্ডার করেছি ওই স্টেশন এলে তবে আসবে।
হ্যাঁ
তো আমার হাতে আছে, ওই তো দিদির কাছে একটা ফোন আছে, ওটা তো নাচ হচ্ছে। তারপরে এই পাশে এইসব দাদারা যে গান চালাচ্ছে নাচ হচ্ছে, তো সবার কাছে একটা করে ফোন। হ্যাঁ, বসে বসে দেখবে, খাবে, দাঁড়াও বতে বতে
আসছে আসছে, খাবার আসছে, চলে আসবে।
চুপ কর।
এখন বুবলু ঘুম থেকে উঠে একটু কেক খেলো, কলা খেলো, ওইসব চলছে এখন। শুকনো শাকনা খাবার, একটু ম্যাগি করে নিয়ে এসেছিলাম, দু বোনে খেয়েছে। আমরাও টুকটাক একটুখানি ওই কলা খেয়েছি, রুটি খেয়েছি, পাউরুটি নিয়েছিলাম কিনে, এইসব খেয়েছি। এখন দুপুরের একটু ভারী খাবার না খেলে হবে না, তারপরে একটু ঘুমাতে হবে।
না, যা থালি আমাদেরকে দিয়েছে এবারে এই অন্ধ্রপ্রদেশের, এর আগের বারে যখন সে খাবার এসেছিল, এক তো হচ্ছে ঝাল প্রতিটা আইটেম, বড় বড় থালা।
হুম। আর এগুলো সব এগুলো সব আমি একটু করে চেক করে করে দেখছিলাম।
এটা হচ্ছে এটা হচ্ছে এদিককার থালি, মানে কি কি আইটেম আছে আমরা সেরকম কিছুই চিনি না, শুধু সাম্বারটা চিনি আর দইটা চিনি।
পাঁপড় ভাজা দিয়েছে। হ্যাঁ আচ্ছা খাবে তুই পাঁপড়টা খাও, দিচ্ছি। হ্যাঁ খাও।
মানে একটা আমরা দুটো ভেজ থালি অর্ডার করেছি, তার মধ্যে একটা খুলেই এই যে এই দুটো, প্লাস এখানে বর্ণিতাও খাচ্ছে।
এখন ভাত আছে, এখানে ভাত আছে, ভাত দিয়েছে প্রচুর, তিনজনের ভালোভাবে, তিন চার জনের পেট ভরে যাবে।
একটা প্যাকেট খোলা হয়নি এখনো, অর্ধেক ভাত পড়ে আছে। হুম হুম
বুবলু পাঁপড় খাচ্ছে যে।
হুম হুম হুম। আর এইটা হচ্ছে আমার সিট, আমিও উঠে পড়বো। এরা এদিকে, আমরা এদিকে। বেশিরভাগ সকলেই দুপুরে খাওয়া দাওয়া করে এবার শোয়ার ব্যবস্থা করেছে। অনেক জার্নি, ট্রেন যদি ঠিকঠাক চলে আগামীকাল বিকেল তিনটের সময় করে আমাদের নামার কথা। এবার ট্রেনের গতিবেগের ওপর, লেটের ওপর ডিপেন্ড করছে যে কখন গিয়ে পৌঁছাবো। তারপর ওখানে নেমে তো মেয়েকে আবার যেভাবে নিয়ে এলাম সেইভাবে মেয়েকে আবার ব্যবস্থা করতে হবে কিছু। ওইটা হয়ে গেলেই বাড়িতে পৌঁছানো পর্যন্ত একটা চিন্তা, মানে সেফ ভাবে নিয়ে যেতে হবে, ওর পাটাকে এদিক ওদিক না একটু নাড়িয়ে হেলিয়ে বা কোথাও কিছু মানে একটু ভাঁজ করা যাবে না ডান পাটা, সেইটাকে দেখে শুনে নিয়ে যাওয়াটাই হচ্ছে চ্যালেঞ্জ। এখান পর্যন্ত সব ঠিকঠাকই আছে, আশা করছি যে কোনো ভাবে আমি ঠিকঠাক ভাবেই নিয়ে যাব। ওই চ্যালেঞ্জটা তো নিতেই হবে। ঘুম মজা লাগছে? হ্যাঁ,
কি বললো বলো না, বুকের ওপরে শুয়েছি, কি খুব মজা লাগছে।
কি বলছে? হ্যাঁ হেভি মজা।
হুম, ওই ট্রেনটা থেকে এই ট্রেনের সিটগুলো সরু। আমরা
ওই ট্রেনটা থেকে নয়, আমরা আমরা আসার সময় এসেছি থ্রি এ সিটে, থ্রি এ সিতে, এটা হচ্ছে থ্রি ই।
ও ও এ হলে একটু বড় হয়, আর ভালোভাবে শুতে পারছিলাম।
হ্যাঁ
এই এখন কিন্তু একদম বুবলুর আমার জায়গা হচ্ছে না। নিচে ওই তো কাকুটা শুয়ে, সবাই সবাই শুয়ে পড়েছে। এবার গুড নাইট করে দাও।
হ্যাঁ, গুড আফটারনুন গড দিয়ে ঘুমো।
সেই দশটার সময়, রাত দশটা দেখা হবে।
আজকে অনেকটা ঘুম হয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার পরে সেই যে শুয়েছি সবাই, তারপর প্রত্যেকেরই এখন দেখুন লাইট টাইট নিভে গেছে। এখন রাত এগারোটা প্রায় হয়ে গেছে, খাওয়া দাওয়া সবাইয়ের কমপ্লিট, আর আমাদের লাইটটাই শুধু জ্বলছে। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই ট্রেনেতে কোনো প্যান্ট্রি কার নেই, যার জন্য খাবার দাবারের একটু অসুবিধা হয়ে গেছিলো। আমাদের তো দুপুরবেলা যেটা অর্ডার দিয়েছিলাম সেটার একটা প্যাকেটই জাস্ট শেষ হয়েছিল, আর যে প্যাকেটটা ছিল সেটা সবাই মিলে খাওয়া হলো। এখনো পর্যন্ত শেষ করতে পারিনি, মানে অন্ধ্রপ্রদেশ থেকে যা খাবারের কোয়ান্টিটি দেয়,
এমন ভাত দিয়েছে বড়দের চারজনের পুরো পেট একটা প্যাকেট।
মানে খেয়ে তো শেষ করা যাবে না। আর উল্টে যেসব তরকারি পাতি প্রচুর পরিমাণে, দু কেজি আড়াই কেজি ভারী। আমি বলছি এই খাবারটা আমাদেরই তো, বলছেন হ্যাঁ এটা আপনাদেরই। তো সেইভাবে দিয়ে গেল, কোয়ান্টিটি প্রচুর। আর যেখানে যেমন খাওয়া দাওয়ার একটু টক টক সব খাবার দাবার, এবার আমাদের একটু খেতে অসুবিধা হচ্ছে তো, কিন্তু সেই খাবারটা ছিল বলেই রাতের দিকে আর কি ম্যানেজ হয়ে গেল, না হলে আজকে খালি পেটেই শুয়ে পড়তে হতো।
কিছু শুকনো খাবার ছিল, বুবলু আর বর্ণিতা দুজনে মিলে খেয়েছে। ওরা তো ভাত খেতে চাইলো না, তো যার জন্য ওদেরকে একটু শুকনো খাবার খাইয়ে বর্ণিতাকে ওষুধ টষুধ সব খাইয়ে দিয়েছে, ও শুয়ে পড়েছে। আর এই যে ফুচকাটাকে আমাদের দেখুন, এখানে তো আর কিছু খেলাধুলা করতে পারছে না, সারাক্ষণ মাথা খারাপ করে দিচ্ছে। যে একটুখানি মোবাইল নিয়ে এখন ভুলে আছে। ও দুপুরে ভালোই ঘুমিয়েছে, কিন্তু সিটগুলো না একটুখানি ছোট।
এইটা থ্রি ই, যাওয়ার সময় যেটাতে থ্রি এতে গেছিলাম ওইটা একটু বড় চওড়া ছিল।
হ্যাঁ চওড়া ছিল, ওকে নিয়ে ভালো শুতে পারছিলাম, কিন্তু এবারে খুব অসুবিধা হচ্ছে। দুপুরবেলা মানে শুয়েছিলাম কিন্তু ঘুম ভালো হয়নি। বুবলু কিন্তু প্রচুর ঘুমিয়েছে, এখন দেখি কত রাত পর্যন্ত জেগে থাকে।
আমিও ঘুমিয়েছি।
আর রাত্রিরে তো একটু যে বসবো, বসার উপায় নেই, ওই যা করে কাত হয়ে শুয়ে থাকতে হবে।
এইবার এইবার শুয়ে পড়ো, তারপর সকাল।
আর ওরও শুয়ে হচ্ছে না তো, বুবলুরও শুয়ে হচ্ছে না, অসুবিধা হচ্ছে।
হুম, এটা অসুবিধা এখন হবে।
আমাকে সে ঠেলছে জানো, আর আমি পুরো এইদিকে চলে আসছি, মানে এবার এই দিক দিয়ে বলে পড়ে যাবে এরকম ব্যাপার। এইগুলো আছে তাই আটকে আছে, না হলে পড়েই যাবে এরকম ব্যাপার।
আরো বলো না, দড়ি আছে, দড়ি নিয়ে গেছিলাম, যে দড়িগুলো নিয়ে গেছিলাম কাপড় শুকোতে দেওয়ার, সেটা ব্যাগে আছে, এদিক দিয়ে ওদিক দিয়ে বেঁধে বস্তার মতন করে দিলে আর একদম পড়বে না।
হ্যাঁ, ও বেঁধে দেবে নাকি?
তো এবার আমাদের লাইটটাই জ্বলছে, হয়তো অন্যান্য মানুষের হয়তো অসুবিধা হবে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কাল সকাল থেকে আবার একটা ব্লগ শুরু হবে। এবার বাড়ি যাওয়া পর্যন্ত তো একটা মানে আমার চিন্তা এখন হচ্ছে সাঁতরাগাছিতে তো লাস্ট হবে, সাঁতরাগাছিতে নেমে এই ট্রেনটা হাওড়া পর্যন্ত না, এটা সাঁতরাগাছি বলা হয়নি আপনাদের। তো সাঁতরাগাছিতে নেমে ওখান থেকে গাড়ি টাড়ির কি ব্যবস্থা করব সেটাই আর কি চিন্তা ভাবনা করছি।
ওখান থেকে মানে ওকে না একদম পাজা কোলা করে পা সোজা করে ধরে নিয়ে যেতে হবে। এখানে স্ট্রেচারের তো ব্যবস্থা থাকে না, আর হুইল চেয়ারে দেখলেন সকালবেলা হুইল চেয়ারে বসালেও ওই ব্যাগ ট্যাগ দিয়ে ভালো করে ব্যবস্থা কিছু করতে হবে। ওইটা মানে যতক্ষণ ওকে গাড়িতে তুলছি না ওখানে, সেইটা একটা খুব বড় ব্যাপার। ওইটা হয়ে গেলে আর চিন্তাটা থাকে না। এত দূর পর্যন্ত ভালোভাবে নিয়ে আসতে পেরেছি। আপনারা সঙ্গে আছেন, সবসময় কমেন্ট করছেন, পড়ছি যে হ্যাঁ আপনাদের প্রতিটা মুহূর্তে আমাদের মেন্টাল সাপোর্ট দিয়ে গেছেন কন্টিনিউয়াস। কমেন্টগুলো পড়ি, হয়তো এই মুহূর্তে উত্তরটা ঠিকঠাকভাবে দিতে পারছি না। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এই দেখুন বর্ণিতাকে ঘরের মতন করে দিয়েছি, যাতায়াতের রাস্তার জন্য ওর একটু প্রাইভেসি হয়ে গেল। একবার বর্ণিতার সঙ্গে দেখা করে নিন। ব্লগটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই যে দেখুন, এই যে বর্ণিতা। ঠিক আছে তো, অসুবিধা হয়নি তো? ডাকবি অসুবিধা হলে।
সবাইকে গুড নাইট বলে দাও।
হ্যাঁ, আমি পুতুল না, তুমি পুতুল।
তুমি
আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে পুতুল বলে মনে হয় না, তোমাকে মনে হয়।
দেখা।
এদের বুবলু শুয়ে পড়েছে, আপনাদেরকে গুড নাইট বলবে বলে রেডি হয়ে আছে আর কি, শোবে এবার। বলো গুড নাইট বলো তো।
কোন কোন।